গোলাপি ঠোঁটে আরও উজ্জ্বল দেখাচ্ছিল। তার উপর লিফটের মধ্যে অভিনেত্রীর আবেদনময়ী পোজ বেশি নজর কেড়েছে ভক্তদের। সম্প্রতি প্রিয়াঙ্কা রোমে অনুষ্ঠিত বুলগারির একশো উনপঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে গালা ডিনারের অংশ নিয়েছেন। এই বিশেষ ইভেন্টে বিনোদন জগতের বড় তারকারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অন্যান্য অভিনেত্রীর উপস্থিতি থাকলেও প্রিয়াঙ্কার সাজ নজর কেড়েছে সকলের। বিশেষ করে অভিনেত্রীর গলায় একশো চল্লিশ ক্যারেটে হীরের নেকলেস। জানা গেছে, এই নেকলেসটি তৈরি করতে সময় লেগেছে প্রায় দুই হাজার আটশো ঘন্টা, যেখানে সেভেন পিয়ার শেপ কাঠের হীরা ব্যবহার করা হয়েছে। নেকলেসটির বেস তৈরি হয়েছে প্লাটিনা দিয়ে। পুরো নেকলেসটি তৈরি করতে ছোট বড় মিলিয়ে প্রায় ছয়শো আটানব্বইটি হীরা ব্যবহার করা হয়েছে। নেকলেসটির মূল্য তেতাল্লিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে চারশো কোটি টাকা। প্রিয়াঙ্কার আকাশ ছোঁয়া মূল্যের নেকলেসটি গলায় দিয়ে ফটোশ্যুট করেছেন।